Good morning everyone and welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো সকাল সকাল চলে এলাম তোমাদের সাথে আমার একটা নতুন ব্লগ ভিডিও শেয়ার করতে। আর আজ হচ্ছে নীলের উপোস। তো নীলের উপোস আমরা যারা যারা করি তারা তো জানি যে নীলের উপোসটা কী। আর আজকে দেখো ছেলেকে সকালবেলা একদম রেডি করে দিচ্ছি, কারণ ও স্কুল যাবে। ও স্কুল আছে, আমার এখনও বিছানাও তোলা হয়নি। ওকে আগে রেডি করে ওকে স্কুলে দিয়ে এসে তারপরে আমি বিছানা টিছানা গোছাবো। মানে বিছানার অবস্থা খুবই খারাপ। আর এদিকে আজকে খুব একটু চাপেও আছি, কারণ নীলের উপোস একদিকে আর একদিকে রান্নাবান্নার চাপ আছে, কারণ বর খাবে, ছেলে খাবে, সবাই খাবে সেজন্য। তো যাই হোক, এখন ছেলেকে একদম রেডি রেডি করে দিতে হয় এখনও, কারণ ও তো এখন অনেকটাই ছোটো, নিজেরটা নিজে করতে পারে না, সেই জন্য। তো একদম রেডি টেডি করে স্কুলে পাঠিয়ে তারপরে একদম আমি শান্তিতে কাজ করব। শান্তিতে কাজ করব বলতে আজকে আমার টিউশন নেই, যেহেতু আজকে উপোস, সেই জন্য আজকে আমার পড়ানো নেই, আজকে দিনটা ছুটি। আর উপোস করে এত দূর সাইকেল চালিয়ে যাওয়াটাও পসিবল না, সেই জন্য আজকে দিনটা ছুটি নিয়েছি। আর আজ হচ্ছে শুক্রবার, আর কিছুদিন বাদেই কাল আবার আমাদের আছে পাচন, আর কিছুদিন বাদেই আমাদের পয়লা বৈশাখ বাঙালির। আর দেখো একটু শান্তিতে বসে না একদম, মানে এখনও চুলটাও ঠিকঠাক আমি আঁচড়াতে পারলাম না, ঝুপ করে নেমে গেল খাট থেকে। তো যাই হোক, বাচ্চা মানুষ কি আর বলবো। আর এখানে হচ্ছে পায়েস। পায়েসটা কী জন্য রান্না হচ্ছে সেটা তোমরা বুঝতেই পারছো আমার থাম্বনেল দেখে, একদম ঠিক ধরেছো। আজ হচ্ছে আমার বরের জন্মদিন, কিন্তু আজকে এমন দিনে আমার বরের জন্মদিন হয় প্রত্যেক বছরেই। তো আমরা বাড়ির যারা, আমার শাশুড়ি বলো, আমার ননদরা বলো, আমি, এরা কেউ কিছুই মুখে দিতে পারি না, কেন কি আমাদের এই দিন নীলের উপোস থাকে সেজন্য। আর এদিকে দেখো বরের জন্য 5 রকম ভাজা করে নিয়েছি, কুমড়ো ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, মাছ ভাজা, আর এদিকে আছে শাক ভাজা। তো ছেলে খাবে, বর খাবে, আর যদি আমার ননদের মেয়েরা আসে ওরা খাবে, ব্যাস আর কেউ খাবার নেই। আর এই যে এখানে দেখো পায়েস একদম রেডি হয়ে গিয়েছে, তো তোমাদের সাথে শেয়ার করে নিলাম সেজন্য একদম তৈরি হয়ে গেছে পায়েস। আর এদিকে সব আলাদা আলাদা করে বাড়া রয়েছে, এটা এর বাড়ি যাবে, ওটা ওর বাড়ি যাবে, মানে আজকে কেউ না খাক কাল তো খাবে, সেজন্য রেডি করে রাখা হয়েছে। পায়েসটা তো খাওয়াই যায়, বাসি পায়েস ভালোই লাগে খেতে, তাই না? আমার তো খুব ভালো লাগে, তোমাদের কার কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর রান্নাবান্না শেষে ছেলেকে স্কুলে নিতে এসেছি। আর স্কুলে নিতে আসার সময় আর কি আমি হাজব্যান্ডকে বলে রেখেছিলাম যে আজকে কিন্তু আমি গঙ্গা থেকে স্নান করে আসব, কারণ আজকে নীলের উপোস, নীলের উপোসের দিন গঙ্গায় স্নান না করলে ঠিক মনটা ভালো লাগে না। আর এখানে দেখো অনেকে এসছে গঙ্গার ঘাটে ভিড় করেছে। এই সময় অনেকে যেহেতু 12টা বেজে গেছে, অনেকে 12টার পর জল ঢালে, সেজন্য একবারে স্নান করে জল ঢেলে চলে যাবে, কিন্তু আমি স্নান করে চলে যাব। আর একদম সন্ধ্যাবেলায় আমি জল ঢালি, কারণ যতদিন ছেলে ছোট ছিল ততদিন 12টার পরে জল ঢেলেছি, কিন্তু ছেলে এখন একটু বড় হয়ে গিয়েছে, তো এই 2-3 বছর ধরে আমি 12টার পরেই এই সন্ধেবেলায় জল ঢালি, কারণ সন্ধেবেলা নীলের বাতি জ্বালানো হয়, ওটা দেখতেও বেশ ভালো লাগে, আর ওই সময় জলটা ঢেলে মনটাও শান্তি হয়। আর চলো কথা বলতে বলতে চলে এসেছি একদম সন্ধেবেলা মন্দিরে চলে এসেছি। আর এখানে দেখো সবাই জল ঢালছে। আর যেহেতু আজকে 6টার সময় চতুর্দশী মনে হয় ছেড়ে যাবে, সেই জন্য বিকাল থেকেই একদম ভিড়টা লেগে গেছে। বিকালবেলা আমরা চলে এসেছি। এই যে দেখো কত লোক মন্দিরে জল ঢালার জন্য এসেছে। এটা হচ্ছে আমাদের বাটানগরের সবচেয়ে পুরনো শিব মন্দির। যখন কোথাও শিব মন্দির ছিল না তখন এই একটাই শিব মন্দির ছিল। তো অনেকে বাড়ির ঐতিহ্য বজায় রাখার জন্য যেখানে যতই মন্দির থাকুক না কেন এই মন্দিরে ছুটে আসে বাবার মাথায় জল ঢালার জন্য। আর আমি দেখো একটুখানি বসে নিচ্ছি, রেস্ট করে নিচ্ছি, কারণ লাইন আছে প্রচুর। আমার শাশুড়ি ওখানে দাঁড়িয়ে আছে লাইনে, শাশুড়ি আছে, আমাদের পাশের বাড়ি বৌদি আছে, ওরা দাঁড়িয়ে আছে। ওই জন্য আমি একটুখানি রেস্ট করে নিয়েছি, তারপরে যাবো জল ঢালতে। তো জল টল ঢালা হয়ে গিয়েছে। দেখো সন্ধ্যের মুখে মুখে প্রায় সন্ধ্যা হচ্ছে। আর এখানে বাতি জ্বালছে, আমার বাতি জ্বালানো হয়ে গেছে, অঞ্জলি দেওয়া হয়ে গেছে। যেহেতু 6টার সময় ছেড়ে যাবে সেজন্য সন্ধ্যার একটু আগেই করে নিলাম সব কিছু। আর এদিকে আমার বর আর ছেলে দেখো ব্যাগ ট্যাগ নিয়ে বেরিয়ে যাচ্ছে, আমি পিছন পিছন আসছি ভিডিও করতে করতে। তো একদম রাত্রিবেলা চলে এসেছি। দেখো আজকে বললাম তো আমার বড়মশাইয়ের জন্মদিন, তো বড়মশাইয়ের জন্য ছোট্ট একটা কেক নিয়ে এসেছি। আর এই কেকটা কাটছে আমার বর সঙ্গে আমার ছেলে। মানে অ্যাকচুয়ালি এই ইনিশিয়েটিভটা ছেলের জন্যই আর কি নেওয়া। ছেলে খুব মাথা খারাপ করে দেয় পাপার জন্য কেক আনতে হবে, কেক আনতে হবে, তো কেক নিয়ে এসেছি। আর এখানে বর কেক কাটছে। এখানে দেখো বর নিজে কেক কেটে নিজেই খাচ্ছে, কারণ কি ওর মাকেও ভুল করে খাওয়াতে গেছিলো। আমি বললাম না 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 আজকে খাওয়া যাবে না, তো ওর মাও ভুল করে খেয়ে ফেলছিল। খেয়াল আসলে কি থাকে না, কিন্তু আমিও তো খাবো না, কেউই খাবে না, ওই জন্য ওরা দুজনেই কাটছে, দুজনেই খাচ্ছে। তো আজকে এমন দিনে ওর জন্মদিনটা, আমরা কোনো বছরই এটাতে আর কি খাওয়া দাওয়া করতে পারি না। সব বাচ্চারা আছে, বাচ্চারাই খাওয়া দাওয়া করে আর কি। আর বরের কেক ঠেক কেটে চলে এসেছি একটু চড়ক মেলার ঝাঁপ দেখতে। উপোস টুপোস করে জল টল ঢেলে এসে সাবু মাখা খেয়ে পেট টেট ঠান্ডা করে জল খেয়ে, বেশি কষ্ট হয় জলটার জন্য, জল খেয়ে চলে এসেছি একদম আমাদের এইখানে একটা চড়ক মেলা হয়, তো চড়ক মেলার ঝাঁপ দেখতে। গত বছরেও এসেছিলাম, আবার এই বছরেও এসেছি। বেশ ভালোই লাগে দেখতে। আর বিশেষ করে ওদের যে ঢাকের বাজনাটা, ওই ঢাকের বাজনাটা শুনতে আরও বেশি ভালো লাগে। তো এটা মানে বাবা শিবেরই একটা পুজোর অংশ চড়ক মেলা। যারা দেখেছো তারা তো জানোই, আর যারা দেখোনি তারা আমার এই ভিডিওতে দেখে নাও কিভাবে ঝাঁপ হয়, কিভাবে চড়ক মেলা হয়। আর যেহেতু আমি আমার ফোনটা বাড়িতে ফেলে গিয়েছিলাম, তো সেই জন্য আমার আর ভিডিওটা শ্যুট করেছি ঠিকই, কিন্তু বরের ফোন থেকে করেছি, কিন্তু ঠিকঠাক পরিষ্কার না ওর ক্যামেরাটা। তো যাই হোক, তোমাদের সাথে যতটা পারলাম ততটা শেয়ার করলাম। আর এখন ফেরার পথে কিছু বাজার করব, বাজার করে তারপর বাড়ি যাব। কারণ কি কালকে পাচন আছে আমাদের, আর পাচনের বাজার কিছুটা বাকি রয়েছে। পাচনে তো অনেক রকমের সবজি কিনতে হয়, তো কিছুটা বাকি রয়েছে, সকালবেলা করা হয়ে ওঠেনি, করেছিলাম কিন্তু কি পুরোটা করা হয়ে ওঠেনি। তো সেইটা এখন যাব, গিয়ে বাজারটা শেষ করব, করে তারপরে বাড়ির দিকে যাব। তো এখানে একটু দাঁড়িয়ে ঝাপটা দেখে নিচ্ছি, নিয়ে তারপরে বাজারের দিকে যাব। আবার রাত্রিও হয়ে গেছে, খোলা পাবো কিনা বাজার তাও জানি না। তবু কালকে যখন পাচন আছে, আশা করি বাজার খোলা থাকলেও থাকতে পারে। তো দেখো আমার ভিডিওটা তোমাদের যার যার ভালো লাগবে তারা একটু লাইক, কমেন্ট, শেয়ার, আর যারা আমার এখনও বন্ধু হওনি তারা আমার চ্যানেলটা প্লিজ একটু সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল নোটিফিকেশানটা একটু তোমরা অন করে দিও, যাতে আমি ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায় আর তোমরা সবার প্রথমে দেখে নিতে পারো। তো আজকের মতো এইটুখানি, আবার দেখা হচ্ছে কালকে আমার পাচনের ভিডিও নিয়ে। তো টাটা, বাই বাই।